হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে Shahin tech চ্যানেলে স্বাগতম। প্রিয় ভিউয়ার্স, আপনি যদি টেলিগ্রামের যে কোনো মাইনিং প্রজেক্ট যদি টেলিগ্রাম ওয়ালেটটা কানেক্ট করে থাকেন, তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্য। আজকের এই ভিডিওতে আমি দেখাই দেবো যে কীভাবে টেলিগ্রামের ডলার সেল করে বিকাশে, নগদে বা রকেটে টাকা আনবেন। তো এখানে টেলিগ্রাম ওয়ালেটে ক্লিক করবেন, আপনার প্রোফাইলে গিয়ে টেলিগ্রাম ওয়ালেটে ক্লিক করবেন। টেলিগ্রাম ওয়ালেটে ক্লিক করার পর আপনি কি করবেন, টেলিগ্রামের যে ওয়ালেট আছে ওইখানে কিন্তু আপনার ব্যালেন্সটা কিন্তু শো করাবে এবং নিচে কিন্তু আপনার লিস্টিং হওয়া টোকেনগুলো দেখতে পারবেন। আপনি যদি আপনার টেলিগ্রাম ওয়ালেটের ডলারগুলো সেল করতে চান, তার জন্য আপনাকে P2P market অপশানটা সিলেক্ট করতে হবে। তো আপনি P2P market অপশানে ক্লিক করবেন। P2P market অপশানে ক্লিক করার পর আপনার সামনে এরকম শো করাবে। এখানে আপনি বাই অপশানে দিলে আপনি কিন্তু ডলার কিনতে পারবেন। যদি সেল অপশানে দেন তাহলে আপনার ডলারগুলো আপনি
সেল করতে পারবেন, ঠিক আছে। সেল করার জন্য সেল অপশানে ক্লিক করবেন। দেখুন এখানে কিন্তু অনেকগুলো আইডি $1-এ কেউ 109 টাকা দিচ্ছে, আর 108 টাকা দিচ্ছে, এভাবে কিন্তু রেট দিয়ে দিচ্ছে। তো এখানে তাদের পাশে কিন্তু আইডির পাশে কিন্তু ভেরিফাইড চিহ্ন আছে, তাদের 8% আছে, তাদের পেমেন্ট মেথডগুলো আছে। তো তারা কিন্তু বিকাশ, নগদ, রকেটে কিন্তু টাকা দিতে পারবে। তো আমি মনে করেন প্রথম জনকে সিলেক্ট করলাম, তো আমি তাকেই সেল করব। তো তাকে সেল করার জন্য তাকে সিলেক্ট করার পর এখানে তাকে কত ডলার সেল করব সেটা আমি এখানে উল্লেখ করে দিব। যেমন আমি এখানে $5 তাকে সেন্ড করব বা সেল করব, ঠিক আছে। তো সেল করার জন্য যে এখানে $5 আমি সিলেক্ট করে নিলাম, নেওয়ার পর এখানে অ্যাড পেমেন্ট মেথড অপশন না, এখানে অ্যাড পেমেন্ট মেথড অপশনে ক্লিক করব। অ্যাড পেমেন্ট মেথড অপশনে ক্লিক করলে এখানে বিকাশ, নগদ এবং রকেট অপশন আছে। এখানে আপনি যে পেমেন্ট মেথডে টাকা নিতে চান সেটা সিলেক্ট করবেন। আমি বিকাশটা সিলেক্ট করলাম। তো বিকাশটা যদি সিলেক্ট করেন, আপনার বিকাশ নাম্বারটা দিতে হবে, বা রকেট সিলেক্ট করলে আপনার রকেট নাম্বারটা দিতে হবে, যে আপনার নগদ সিলেক্ট করলে আপনার নগদ নাম্বারটাও দিতে হবে। আমি বিকাশটা দিয়ে দেখাচ্ছি। তো এখানে আপনার বিকাশ নাম্বারটা দিয়ে দিবেন, সেম একই প্রসেসে আমি যেভাবে দিচ্ছি এভাবে। তো বিকাশ নাম্বারটা দিয়ে দেওয়ার পর অ্যাড পেমেন্ট মেথড অপশানে ক্লিক করে নেবেন। ক্লিক করে নেওয়ার পর এখানে কনফার্ম অপশান আছে, এখানে কনফার্ম অপশানে ক্লিক করবেন। কনফার্ম অপশানে ক্লিক করার পর এখানে আপনার ফিঙ্গারটা চাইতে পারে, আপনার ফিঙ্গারটা আপনি দিয়ে দেওয়ার পর এরপর এখানে আপনার কনফার্ম অপশানে ক্লিক করলে কিন্তু আপনার বিকাশটা কিন্তু এখানে অ্যাড হয়ে যাবে অ্যাড পেমেন্ট মেথডে। তো অ্যাড হয়ে গেলে এখানে কিন্তু আপনার লেনদেনটা এখানে হবে। আপনি যদি ডলারটা যদি সেল করেন, আপনার ডলার সেল করার যে টাকা আসবে সেটা কিন্তু আপনার বিকাশে কিন্তু দিয়ে দিবে। তো এখানে দেখুন, এখানে আপনার ডলারটা সিলেক্ট করার পর এখানে কন্টিনিউ অপশান আছে, এখানে কন্টিনিউ অপশানে ক্লিক করবেন। আমার কিন্তু ডলার নাই, জন্য ক্লিক করতে পারতেছি না। তো এরপর আপনাদের অর্ডার কনফার্ম অপশানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনার ডলারটা তার কাছে চলে যাবে এবং 20 থেকে 30 মিনিট বা 1 ঘন্টাও সময় লাগতে পারে, তার ভিতরে আপনাকে তারা পেমেন্টটা করে দিবে, ঠিক আছে। এভাবে কিন্তু আপনার ডলারগুলো আপনি টেলিগ্রাম wallet থেকে বিকাশ নগদে টাকা আনতে পারেন সেল করে। ধন্যবাদ সবাইকে ভিডিওর সাথে থাকার জন্য।